রেশন কার্ড পাচ্ছেন। তারপরে এফপিএস লাইসেন্স সাবিত্রী মাঝি, আমাদের প্রথমে Annapurna Mandi digital ration card তুলে দিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী টেডি বিয়ারটাকে তুলে দিলেন। আমাদের দ্বিতীয় প্রাপক হচ্ছেন সাবিত্রী মাঝি, সাবিত্রী মাঝি এফপিএস লাইসেন্স পাচ্ছেন। এরপর প্রীতি দুলে, আমাদের কন্যাশ্রী প্রকল্পে কে টু প্রকল্পে প্রীতি দুলে, প্রীতি দুলে কন্যাশ্রী প্রকল্পের কে টু প্রকল্পের বেনিফিশিয়ারি প্রীতি দুলে। আমাদের পরবর্তী রূপশ্রী প্রকল্পের মানসী টুডু, মানসী টুডু রূপশ্রী প্রকল্পে মানসী টুডু রূপশ্রী প্রকল্পের আমাদের মানসী টুডুকে রূপশ্রী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী শাড়ি দিয়ে তাকে করলেন পরিষেবার প্রদান। নেক্সট পরবর্তী আমাদের Paresh Chandra Roy, Paresh Chandra Roy old age pension, Paresh Chandra Roy. Jyotsna Soren লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপিকা। তারপরে সাথী রুইদাস বিধবা ভাতা, সাথী রুইদাস, সাথী রুইদাস প্রাপক বাদল চন্দ্র বাগ তপশিলি বন্ধু, যিনি আমাদের একশো দিনের কাজেও আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে আর্থিক সাহায্য করেছেন, একশো দিনের কাজেও তিনি টাকা পেয়েছেন। আমাদের।
লক্ষীর ভান্ডার যারা এখন পাঁচশো টাকা পাচ্ছেন, পয়লা এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা এক হাজার টাকা করে পাবেন পাঁচশো টাকার বদলে। আর যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তপশিলি আদিবাসীরা, তারা বারোশো টাকা করে পাবেন। আর এই টাকাটা জিন্দেগি ভর পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, ষাট বছরে শেষ হবে না। যেই ষাট বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে লক্ষীর ভান্ডার টু হয়ে যাবে। যেমন কন্যাশ্রী ওয়ান টু থ্রি আছে, সেরকম কোনোদিন মা বোনদের কাউকে হাত পাততে হবে না, আপনারাই আপনাদের হাত খরচা নিজেরা চালিয়ে নেবেন। হাতির আক্রমণে যাদের মৃত্যু হয়েছে সাড়ে সাতশো জনকে আমরা চাকরি দিচ্ছি। ফরেস্ট ভলেন্টিয়ার বারো হাজার টাকা করে পাবে।
এবং যদি কেউ মারাও যায় পাঁচ লক্ষ টাকা করে পাবে, প্লাস সঙ্গে সঙ্গে চাকরি পাবে। এটাও আমরা করে দিয়েছি। মনে রাখবেন, আমরা লক্ষীর ভান্ডার আরও তেরো লক্ষ মেয়েদের ইনক্লুড করেছি। একশো দিনের কাজের টাকা দেয় না গরিব যারা কাজ করেছে। প্রথমে আমরা সংখ্যাটা ভেবেছিলাম, কেন ভেবেছিলাম? কারণ পোর্টালটা আমাদের নয়, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্ট করতো, পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের। কেউ কেউ বলছেন কেন বারবার বলছি, তার কারণ পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাদের কাছে ছিল না, আমরা জোগাড় করেছি। এরপর আমরা যখন এলাকায় এলাকায় ক্যাম্প করেছি, সার্ভে করেছি, তখন আপনারা জানতে পেরেছি সংখ্যাটা একুশ লাখ নয়, সংখ্যাটা উনষাট লাখ। তাই তো উনষাট লাখ। এবং উনষাট লক্ষ লোককে কাজ করিয়ে শ্রমদান করে তাদের পয়সা দেয়নি, তারা গরিব লোক, তাদের বঞ্চিত করেছে।